সারা রাজ্যে একই দিনে একশো ছাব্বিশটি বিধানসভা এলাকায় জনসভা করে আনুষ্ঠানিকভাবে অরুনোদয় তিন দশমিক শূন্য এর সূচনা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। পাশাপাশি আরও রেশন কার্ড প্রদানের কথাও ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। কাটিগড়া বিধানসভা এলাকার এই সভাটি অনুষ্ঠিত হয়েছে কালাইন লক্ষ্মীপুর জিপি অফিস লাগোয়া সাতভাবনা ভবনের সম্মুখে। অনুষ্ঠানে মুখ্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সদ্য রাজ্যসভার সাংসদ নির্বাচিত হওয়া মিশন রঞ্জন দাস। উপস্থিত ছিলেন কাটিগড়ার বিধায়ক খলিল উদ্দিন মজুমদার, প্রাক্তন বিধায়ক অমরচাঁদ জৈন, কাছাড়ের অতিরিক্ত জেলা আয়ুক্ত Antara Sen, Katigorah circle officer doctor Robert Toulor ও স্থানীয় কংগ্রেস ও বিজেপি কর্মকর্তাগণ। সাংসদ মিশন রঞ্জন দাস বলেন, আসামের বিজেপি সরকার যা বলে তা বাস্তবায়ন করে দেখায়। বিগত নির্বাচনে প্রাক্কালে প্রতিশ্রুতি অনুযায়ী একের পর এক সব প্রতিশ্রুতি বিজেপি পূরণ করে যাচ্ছে। তাই আসাম ও দিল্লিতে বিজেপি সরকার কায়েম রাখার আহ্বান জানান সাংসদ মিশন রঞ্জন দাস এই সরকারি অনুষ্ঠানে। বিধায়ক খলিল উদ্দিন মজুমদার তার বক্তব্যে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার ভূয়সী প্রশংসা করে বলেন, অরুনোদয় ও রেশন কার্ড প্রদানের ক্ষেত্রে যেন সঠিক হিতাধিকারীগণ পেয়ে থাকেন সেদিকে লক্ষ্য রাখতে বিশেষভাবে লক্ষ্য রাখার পরামর্শ প্রদান করেন। সবাই অন্যান্যদের মধ্যে বিজেপির কর্মকর্তা বিপ্লব কান্তি পাল, বিশালাক্ষ দেব, নিত্যভূষণ দাস, সুব্রত চক্রবর্তী, কংগ্রেসের সাধারণ সম্পাদক নিখিলেশ দেব, কালাইন ব্লকের বিডিও সৌরভ গগেই প্রমুখ।
মাননীয় মুখ্যমন্ত্রী কইছেন, আজকে এটা প্রায় ক্লিয়ার হয়ে গেছে যে অরুণোদয় যারা আগে পাইছে, বিশেষ করে বর্তমানে এটা অ্যাপ্লিকেশন এবার করা লাগবে, চাহে ভেরিফাই হোক আর চাহে নতুনভাবে হোক। এটা মাননীয় মুখ্যমন্ত্রী আমরা আজকে উল্লেখ পাইছি এবং যারা আজকে উপস্থিত হয়েছেন, যারা সরকারি গাইডলাইন মতো যেটা মাননীয় মুখ্যমন্ত্রী কইছেন, এটার জন্য আমরা বিশেষ করে যারা উপস্থিত, বিশেষ করে আমরা মিডিয়া ভাই ওখানে উপস্থিত।
এখানে আজকে অরুণোদয় তিন দশমিক শূন্য এই প্রকল্পের এখানে শুরু করা হলো। সঙ্গে জাতীয় খাদ্য সুরক্ষা আইনের অধীনে রেশন কার্ড দেওয়ার বিষয়টাও সূচনা আজকেও করলেন আসামের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহোদয়। আমি তাকে ধন্যবাদ দেব যে তার হাত ধরে এই আসামে এই অরুণোদয় প্রকল্পের কাজ শুরু হয়েছে। আর এবার নূতন করে খাদ্য সুরক্ষার কার্ড দেওয়া হবে। আমাদের সরকারের সিদ্ধান্ত মতে এখানে এগারো হাজারের চেয়ে বেশি সংখ্যক পরিবার অরুণোদয়ের সুযোগ সুবিধা তিন শূন্য দশমিক শূন্য অরুণোদয় প্রকল্পের আধারে আন্ডারে পাবে এবং একই সংখ্যক খাদ্য সুরক্ষার কার্ডও এখানে দেওয়া হবে। এবার যাতে মানুষ সুন্দরভাবে উপকৃত হয়, এবার ত্রুটি হওয়ার সম্ভাবনা কম, এখানে আধার কার্ডের সংযোগ করে দেওয়া হবে এবং যেহেতু খাদ্য সুরক্ষার কার্ডের পরে এটা দেওয়া হবে, ত্রুটি কম হওয়ার সম্ভাবনা। আর কিছু ত্রুটি যাতে না হয়, যাতে নিখুঁতভাবে হয়, এর জন্য আমি স্থানীয় প্রশাসন এবং স্থানীয় জনসাধারণকে অনুরোধ খুশি হয়েছি। এত উৎসাহ, এই গরম, প্রচণ্ড গরম, আমরা টিকে থাকার উপায় নেই এই প্যান্ডেলের ভিতরে, তবুও মানুষ এসেছেন মুখ্যমন্ত্রীর ভাষণ শোনার জন্য, আমাদের বক্তব্য শোনার জন্য। আমি তাদের কাছে আমি কৃতজ্ঞতা জানাই। আপনারা যারা মিডিয়ার লোক আছেন, আপনাদের কাছেও আমি কৃতজ্ঞতা জানাই এই সম্পূর্ণ অনুষ্ঠান।